মা, আমি রেডি হয়েছি, তোমার সঙ্গে বাজারে যাব।
আমার সাথে বাজারে গেলে তোমাকে কিন্তু হেঁটে যেতে হবে, আমি তোমাকে কোলে নিতে পারবো না।
ঠিক আছে মা। মা, আমি হাঁটতে পারছি না, পা ব্যথা করছে, আমাকে কোলে নাও।
এই রে, আমি জানি দৃশ্যা আমার সাথে গেলে এমনটাই করবে।
মা, তোমার কষ্ট হচ্ছে?
না সোনা, আমার কষ্ট হচ্ছে না, চলো।
তোমাদের কোনো বুদ্ধি নেই। দেখ তো দিদি, এটা খেয়ে কেমন? ঠিকঠাক। দেখ তাহলে, খারাপ হয়নি, তারপরেও ডাস্টবিনে ফেলে দিয়েছে, শুধু নষ্ট করতে জানি।
इस बार अगर तू एग्जाम में फेल हुई ना तो भूल जाना कि मैं तेरी माँ हूँ। बेटा कैसा हुआ एग्जाम?
जी आप कौन?
तुम दोनों में से जूता अच्छी तरह पॉलिश करना किसको आता है?
मुझे नहीं आता, इसको बहुत अच्छी तरह आता है, मास्टर है मास्टर।
तेरा नाम क्या है?
बांडिया।
क्या डांडिया?
बांडिया बांडिया।
अच्छा डांडिया, डांडिया देख, पहले तू जूता पॉलिश करना सीख।
हाँ?
বহুত অসুবিধা লাগছে।
তাহলে কেটে ফেলো।
মা, আজকে তো শনিবার।
তাহলে কাটবে না।
মা, বহুত অশান্তি লাগছে, মানে কেমনে বলবো আর।
তাহলে কেটে ফেলো।
না গো মা, আজকে তো আমি যদি কাটি না আমার চুল টাকলু হয়ে যাবে।
তাহলে কাটবে না।
মা, টাকলু করে তো সবাই আমাকে স্কুল টাকলু টাকলু বলতে লাগবে।
তাহলে কাটবে না।
মা, বহুত গরম পড়েছে, এখন কি করব?
তাহলে কেটে ফেলো।
মা শোনো, আমি না যদি আজকে কাটি তাহলে বাবা বলবে তুই কেন কেটেছিস, চুলটা সুন্দর লাগছে দেখে বলবে।
তাহলে কাটবে না।
মা তুমি শুনতে পাচ্ছ তো?
তাহলে কেটে ফেলো, কাটবে না।
হে ভগবান, হে ভগবান, ওর মাটার কি হয়ে গেল?
তাহলে কাটবে না।
তাহলে কাট। বন্ধুরা তোমরাই বলে যাবে চুল বা কাটবো কি না। আমার তো এমনি চুলটা জমে দিলে এবার আবার সব টাকলু বলবে। হ্যাঁ এটা আমি কোথায় মুসিবতে পড়ে গেলাম। মা, আমাকে ছেড়ে দাও, আমি স্কুলে যাব না।
দৃশ্যা, তুমি স্কুলে যাবে না? ব্যাগটা ধরো। তোমাকে স্কুলে যেতে হবে না, তুমি এই কাপড়গুলো ধরো, আমি এক্ষুনি আসছি।
বাসন আর কাপড়গুলো ধুয়ে ফেলো, তাহলে আর স্কুলে যেতে হবে না।
মা, তুমি এগুলো ধরো, আমি স্কুলে যাই। আমি এগুলো ধুতে পারবো না, আমার স্কুলে যাওয়াই ভালো। अक्कड़ बक्कड़ बम्बे बो, भूख लगी है रोटी दो।
अक्कड़ बक्कड़ बम्बे बो, पहले सारे बर्तन धो।